ফেরাতে হবে, ফেরাতে হবে।
চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চের ব্যানারে বিক্ষোভ মিছিল করে মালদা ডিআই অফিস অভিযানে নামলেন চাকরিহারারা। বুধবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের মিলে মালদা টাউন হলের সামনে থেকে মালদা শহরের বুকে মিছিল করতে দেখা যায়। মিছিলটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে ডিআই অফিসের সামনে পৌঁছায়। চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা ডিআই অফিসে ঢুকতে বাধা পেলে জোর করে ঢুকে পড়েন। ঘটনার তুমুল উত্তেজনা তৈরি হয় ডিআই অফিস অভিযানে। আন্দোলনকারীরা দফতরের পুলিশ ও কর্মীদের রীতিমতো বচসায় জড়িয়ে পড়ে। আন্দোলনকারীরা দফতরের কর্মী ও পুলিশের সঙ্গে রীতিমতো বচসায় জড়িয়ে পড়েন। শেষ পর্যন্ত ডিআই কে অফিসে না পেয়ে আন্দোলনকারীরা ক্ষোভে ফেটে পড়েন। অবশেষে ক্ষুব্ধ আন্দোলনকারীরা ডিআই অফিসের মূল গেটে তালা ঝুলিয়ে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অফিসের বাইরে বিক্ষোভ অবস্থান চলতে থাকে এবং বিক্ষোভে সামিল আন্দোলনকারীরা দাবি করেন তারা সকলেই যোগ্য, কোন রকম দুর্নীতির সঙ্গে তারা জড়িত নন। তবে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্যদের তালিকা দিতে না পারায় তাদের চাকরি বাতিল হয়েছে। এর প্রতিবাদেই তারা ডিআই অফিস অভিযান করেছেন। তাদের দাবি এসএসসি কে ও এমআর এর মিরর ইমেজ প্রকাশ করে সুপ্রিম কোর্টে দাখিল করতে হবে। এসএসসি কে অবিলম্বে যোগ্য অযোগ্যদের সার্টিফাইড কপি ওয়েবসাইট ও সংবাদপত্রে প্রকাশ করতে হবে। সেই কপি জমা দিতে হবে সুপ্রিম কোর্টে। শুধু তাই নয়, যোগ্যদের সসম্মানে চাকরি ফিরিয়ে দেওয়ার দায় নিতে হবে সরকারকে। এই সমস্ত দাবিতেই এদিন তারা ডিআই অফিস অভিযান করেছেন বলে তারা জানান। এদিন অবশেষে দফতরের গেটে তালা ঝুলিয়ে অবস্থানে অনড় আন্দোলনকারীরা। এখন দেখার দাবি মানতে সরকার কতটা চাপ অনুভব করছে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.